অঙ্ক পারবা। দেখো মান নির্ণয়ের অনেক আইটেম, দেখো কতগুলো, অনেক দিন থেকে কিন্তু পড়াচ্ছি, অনেকগুলো আইটেম, একটার পর একটা শিখাচ্ছি, প্রতিদিন একটা শিখাচ্ছি, ওই নিয়মের প্র্যাকটিস করাচ্ছি। তো এই যে ব্যাপারগুলো, এই জিনিসগুলো কিন্তু তোমার ধরে রাখতে হবে। এরপরে যখন এখন যেমন গোছালো করে করাচ্ছি, এই এলোমেলো করে দিব কিছুদিন পরেই, কিন্তু এই কিছুদিন পরে কি করব, হোমওয়ার্ক দিব, বিভিন্ন টাইপের অঙ্ক থাকবে, তখন কিন্তু তোমার একসঙ্গে ব্যাপারগুলো মাথায় কাজ করাইতে হবে যে এটা এই নিয়মের অঙ্ক, এটা এইভাবে করতে হবে। আচ্ছা দেখো এখন আসো, ধরো তোমাকে কোনো একটা অঙ্ক এইরকম দেয়া হলো, দেখো তো এই নিয়মের অঙ্ক করিয়েছি কিনা। ধরো তোমাকে এরকম একটা অঙ্ক দেয়া হলো যে তোমাকে বলল যে a equal √6 plus √5 হলে 1 বাই এর মান কত। দেখো তো এই টাইপের অঙ্ক করেছো মনে হয় না? A equal √6 plus √5 equal এত হলে 1 বাই এর মান কত। A equal √6 plus কিন্তু, হ্যাঁ দেখো তো এই টাইপের অঙ্ক আমি করিয়েছি মনে হচ্ছে, একটু দেখে বলো। হয় এই যে ছবি পাঠিয়েছো, এগুলো নিষিদ্ধ কিন্তু। আচ্ছা ঠিক আছে, এই টাইপের অঙ্ক করা হয়েছে, ওকে ঠিক আছে, তাহলে এইগুলো এখন পারবা। এখন আসো এই টাইপেরই একটু অন্য জায়গায় যাই। দেখো এখন আসো, ধরো তোমাকে এইটা দেয়া আছে, এইটা দেয়া আছে, বললো a equal √6 plus √5 হলে এ স্কয়ার নির্ণয় করো, অথবা বলল যে এ কিউব নির্ণয় করো। দেখো এই দুইটা যদি দেয় তাহলে কি করব। দেখো যদি তোমাকে এ ইকুয়াল দেয়া আছে, বললো এ স্কয়ার অথবা এ কিউব নির্ণয় করো, তাহলে দেখো আমরা কি করব, প্রথমে দেওয়া আছে এটা, তাহলে এ স্কয়ার মানে বর্গ করব, উভয় পক্ষকে বর্গ করব। দেখো তাহলে √6 প্লাস √5 বর্গ, তাহলে কি লিখবো, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, আগেই ব্র্যাকেট দিয়ে দিয়েছি। আচ্ছা, তাহলে লেফটে এ স্কোয়ার থাকলো, এটা হলো A plus B whole square, তাহলে A square plus 2ab plus B square, তাহলে কি হবে এ স্কোয়ার, এটা হলো 6, এটা হলো 2√30, এটা হলো 5, তাহলে এ স্কোয়ার ইকুয়াল 11 প্লাস 2√30, ঠিক আছে। দেখো এই যে এ স্কোয়ার, স্যার আমরা যারা এই তোমরা যারা অফলাইনে ক্লাস করতা তারা বুঝো, আমি সব কিছু বুঝেই পড়াচ্ছি, ঠিক আছে? তোমরা বুঝবা না এরকম কিছু করছি না তো, হ্যাঁ, অত ভয় পাওয়ার কারণ নাই। দেখো এই যে এই টপিকটা আজকেই শিখিয়েছি, এই টপিক এর আগে কোনোদিন পড়াইনি। হ্যাঁ, এইটা শিখিয়েছিলাম, এটা শিখিয়েছিলাম যে এখন ওরা বলছে এটা শিখিয়েছেন, আচ্ছা ওকে ওটা শিখিয়েছি, এইটা তো আজকে শিখিয়েছি, তোমরা এটা বুঝো আর এটাও তোমরা পারবা, এটাও শিখিয়ে দিব আমি। আর যারা অফলাইনে ক্লাস করতা তারা একটু কষ্ট করে না, মানে ক্লাস লেকচারগুলো একটু দেখো, মান নির্ণয়ের ক্লাস লেকচারগুলো। হ্যাঁ শুনো, যাদের হাতের লেখা একটু ছোট তারা না একটু বড় করে লিখবা। এই ছোট হাতের লেখা থাকা কিন্তু মানে রিস্কি, দিন দিন আরো ছোট হইতে থাকবে, তারপর আর পড়তে পারবে না। এই জন্য এখন থেকে একটু বড় করে লেখা অভ্যাস করবা, তাহলে হবে কি যত বড় হবা তত লেখা ছোট হইতে থাকবে, ছোট হয়ে হয়ে একটা স্ট্যান্ডার্ড মাপে আসবে। কিন্তু তুমি যদি এই এখনই ছোট করে লিখো তো মানে ম্যাথের ক্ষেত্রে তাও না হয় টিচার কষ্ট করে পড়বে, কিন্তু বাংলা, সমাজ, ধর্ম এগুলো কিন্তু খাতা পড়বে না। যদি দেখে যে হাতের লেখা হিজিবিজি, মনে করবে ভালো লিখেনি। হ্যাঁ, এই জন্য হাতের লেখাটা যেন তোমার প্রথম থেকে, যাদের ছোট তারা একটু বড় করে লিখবা, তাহলে বড় লিখলে হবে কি আস্তে আস্তে একটা মাঝারি স্ট্যান্ডার্ড মান চলে আসবে। আমি অনেকের দেখি এখনই খুব ছোট ছোট করে লিখে, ওদের তো আরো ছোট হয়ে যাবে। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যার জন্য বুঝাচ্ছি না তো, কথা বলতেছি এই যে মানে আমি আর একটা স্ক্রিনে দেখতে পাই কি হচ্ছে, ওটা ঠিক হয়ে গেলেই তখনই বোঝানো শুরু করব।
আচ্ছা ঠিক হয়েছে এখন না? এখন একটু একটু ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয়নি। আচ্ছা তাহলে দেখো, তাহলে এই ধরনের যে কোনো রাশিকে আমরা বর্গ করতে পারবো, তাই কি না? আচ্ছা আচ্ছা, তাহলে এই ধরনের যে কোনো রাশিকে বর্গ করলে এই যে এরকম হবে। আচ্ছা এখন ঠিক একই রকমভাবে যদি ঘন করতে বলে, একই রকমভাবে যদি ঘন করি, দেখো তাহলে ঘন করলে কি হবে, যে আবার দেখো আবার a cube equal কি হবে, √6 প্লাস √5 তার উপর ঘন দিব, তাহলে এ কিউব ইকুয়াল, তাহলে এটা হবে √6 cube a cube plus 3 a square b, a square b plus 3 a b square plus b cube. দেখো সূত্র লিখে দিলাম, এই যে দেখো খেয়াল করো, এটা এ আর এর উপর কিউব, তাহলে এটা এ এটা b, a plus b whole cube, সূত্র কি a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আচ্ছা এখন একটা জিনিস তোমাদেরকে এখানে একটু বলে রাখি, ধরো তোমাকে এ দিয়ে উপরে কিউব দিল, তাহলে মনে রাখবা এটা মানে হলো root over a into root over a into root over a. ঘন মানে কি তিনটা একই জিনিস, তিনটার গুণফল। এই যে রুট আবার এ কিউব মানে root over a root over a root over a, এটাকে লেখা যাবে রুট এ আর root a a root a, এই যে এটা মনে রাখবা। তাহলে রুট এ হোল কিউব এটা মানে হলো এ রুট এ, ঠিক আছে, এ রুট এ। তাহলে এখন দেখো a cube equal root over 6 cube মানে 6 √6 প্লাস দেখো এটা 3 আর এটা রুট আবার 6কে স্কোয়ার করলে 6, তাহলে 3 6 18 √5 প্লাস এটা হলো 5কে বর্গ করলে রুট 5কে বর্গ করলে 5, 15 √6, আর এটা হলো 5 √5, ঠিক আছে। তাহলে দেখো তাহলে এরপরের লাইনটা কত হবে, এরপরের লাইন হবে 6 আর 15, 6 আর 15 21 √6, 21 √6 প্লাস 18 আর 5 23 √5, 23 √5। এই যে এই এক পৃষ্ঠায় আটানোর জন্য এইভাবে লিখলাম, ঠিক আছে।
ঠিক আছে। দেখো তাহলে মানে এইটাকে এই ধরনের রাশিকে বর্গ করতে বললে এইভাবে বর্গ করব, ঘন করতে বললে এইভাবে ঘন করব, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো একটা যদি এ দেয়া থাকে, ওকে যদি বর্গ করি তাহলে এই যে এইভাবে বর্গ করে ফেলতে পারবো, আর যদি ঘন করতে দেয় তাহলে এইভাবে ঘন করে ফেলতে পারবো, ঠিক আছে। তাহলে ঘন করতে গেলে কি করতে হবে, A plus B whole cube, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এই সূত্র লিখে দিব, হয়ে যাবে। 2 √3 কিউব কি হবে, 2 কেও ঘন করবা, √3 কেও ঘন করবা। এখানে তো একটা 2 নাই, তাই না? 2 থাকলে 2 ইন্টু হবে, 2 ইন্টু, তখন 2 কে আলাদা ঘন করবা, রুট এ কে ঘন করবা আলাদা, তাহলেই হয়ে যাবে।